আসসালামু আলাইকুম। চলে এসেছি দৈনিক কৃষি বার্তা থেকে ফল ও ফসলের কথা নিয়ে। ফল আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় উদ্যানতাত্ত্বিক ফসল। এদেশে বিভিন্ন রকমের ফল যেমন রয়েছে, তেমন রয়েছে এর নানা রকমের জাত। আজ আমরা আপনাদেরকে আম ফলের বিভিন্ন জাত সম্পর্কে জানার চেষ্টা করব। এই আমের রয়েছে বেশ কয়েকটি জাত। প্রথমেই রয়েছে বারি আম ১ বা মহানন্দা। এটি প্রতি বছর ফল ধারণ ক্ষমতা সম্পন্ন একটি জাত। এই গাছের আকৃতি মাঝারি। পাকা ফলের রং আকর্ষণীয় হলদে। এটি খেতে আশীন এবং মিষ্টি। ফল আহরণের সময় জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহ। এরপর রয়েছে বারি আম ২। এটি প্রতি বছর ফল ধারণ ক্ষমতা সম্পন্ন রঙিন উচ্চ ফলনশীল জাত। এর ফলের রং গাঢ় হলদে, খেতে আশহীন ও কম মিষ্টি। এর ফলনকাল ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ থেকে আষাঢ়ের প্রথম সপ্তাহ পর্যন্ত। এরপর রয়েছে বারি আম ৩। এর গাছ তুলনামূলকভাবে খাটো এবং খাড়া। এটি প্রতি বছর ফলদানকারী একটি নাবি জাত। ফল পাকলে হলুদাভ সবুজ বর্ণ ধারণ করে। এর ফল খেতে সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। ফলনকাল ফাল্গুনের দ্বিতীয় সপ্তাহ থেকে আষাঢ়ের তৃতীয় সপ্তাহ পর্যন্ত। বারি আম ৪ বা হাইব্রিড আম। এটি প্রতি বছর ফলদানকারী ক্ষমতা সম্পন্ন একটি উচ্চ ফলনশীল নাবি জাত। এর ফল কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই মিষ্টি স্বাদের, কিন্তু পাকলে এর মিষ্টতা বেড়ে যায় কয়েক গুণ। পাকা ফলের রং হলুদাভ সবুজ বর্ণের হয়ে থাকে। ফলনকাল মধ্য শ্রাবণ থেকে শ্রাবণের শেষ পর্যন্ত। এরপর আছে বারি আম ৫। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল আগাম জাত। এর গাছ বড় এবং খাড়া। ফল উজ্জ্বল হলুদ বর্ণের এবং খেতে মিষ্টতা স্বাদের। এর ফলনকাল ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। বারি আম ৬। এটি নিয়মিত ফলদানকারী একটি সুস্বাদু এবং উচ্চ ফলনশীল জাত। এর গাছ মধ্যম আকৃতির এবং মধ্যম খাড়া। পাকা ফল হলুদাভ সবুজ বর্ণের এবং খেতে মিষ্টি। ফলনকাল ফাল্গুন থেকে জ্যৈষ্ঠের শেষ পর্যন্ত। বারি আম ৭। এটি উচ্চ ফলনশীল এবং নিয়মিত ফলদানকারী একটি জাত। এর পাকা ফলের রং লাল আভাযুক্ত এবং খেতে কম মিষ্টি। এটি মাঝ মৌসুমী একটি জাত। বারি আম ৮। এটি সুস্বাদু ও উচ্চ ফলনশীল নিয়মিত ফলদানকারী একটি জাত। এর গাছ তুলনামূলকভাবে খাটো এবং ছড়ানো। পাকা ফল হলুদ এবং স্বাদে মিষ্টি। এর বীজ থেকে মাতৃগুণাগুণ সম্পন্ন চারা উৎপন্ন করা যায়। এরপর রয়েছে বারি আম ৯। এটি প্রতি বছর ফলদানকারী উচ্চ ফলনশীল একটি আগাম জাত। এর গাছ বড় এবং মধ্যম খাড়া। এটি কাঁচা মিঠা আম হিসেবেও পরিচিত। এর ফলনকাল মাঘ মাস থেকে শুরু করে বৈশাখের শেষ ভাগ পর্যন্ত।
বারি আম 10, এটি প্রতি বছর নিয়মিত ফলধারী উচ্চ ফলনশীল মাঝ মৌসুমী জাত। পাকা ফলের রং হালকা সবুজ হয়ে থাকে এবং খেতে খুবই মিষ্টি। ফল সংগ্রহের সময় জুন মাসের দ্বিতীয় সপ্তাহ। বারি আম 11, এটি 12 মাসি একটি আমের জাত যা বছরে 3বার ফল প্রদান করে। ফল লম্বাটে ধরনের, আঁশহীন, রসালো এবং মিষ্টি। সর্বশেষ রয়েছে বারি আম 12। এটি প্রতি বছর ফলদানকারী একটি অতি নাবি জাত। এর গাছের আকৃতি বড়, পাকা ফলের রং হলুদাভ সবুজ, সুস্বাদু, রসালো এবং বেশ মিষ্টি এর ফল। ফলনকাল ফাল্গুন থেকে শ্রাবণের মধ্যভাগ পর্যন্ত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ফল এবং ফসল সম্পর্কে নিয়মিত এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।